গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফৌজি ব্লগস উইথ আনুতে সবাইকে welcome. তো কালকে তো দেখিয়েছিলাম যে আমরা মাসিমণির বাড়িতে রাত্রেবেলা গেছি, আর মানার খেলা তো দেখতেই পেয়েছো, লুকোচুরি সব সময়, মতলব হাইড অ্যান্ড সিক বলে না সেটা, তো খেলতেই থাকবে। দিদুনের বাড়িতে গেলেই ওর বাচ্চা কাচ্চা লাগে না, ওর দিদুনের সাথে খেলতে হবে, এদিকে লুকাবে ওদিকে লুকাবে, আর দিদুকে খুঁজতে হবে, মাঝে মাঝে আবার দিদুকেও লুকাতে হবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আর চারিপাশ দেখো কত গাছপালায় ভরা, কিন্তু একটাও কিন্তু ফালতু গাছ না, যত রকমের শাক আছে, ডাঁটা আছে, সব রকম বাড়িতেই মোটামুটি করে রেখেছে। আর টানটারান, এটা দেখো, এটা মাসিমণিদের পুকুর। তো ছোটোবেলায় আমি ভীষণ স্নান করতাম, ভীষণ মনে পড়ে। বাট কানায় কানায় জলে ভরে গেছিলো, কারণ এদিকে বৃষ্টিটা তো ভয়ঙ্কর হয়েছে, একদম কানা কানা জল উঠে গেছিলো। বাট এখন একটু কমেছে, দেখো ওই যে একটু কমেছে। আগে কি করতাম, এখান থেকে লাফ দিতাম আর ওই সামনে গিয়ে পড়তাম, এখান থেকে লাফ দিয়ে একদম ওই সামনে গিয়ে পড়তাম আমরা। তো বিয়ের পরে এক দুবার স্নান করেছি, বাট বিয়ের আগে আসা তো ওহো হো, এখান থেকে দৌড়ে গিয়ে লাফ দিতাম আর ওইখানে পড়তাম। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। আর শিবম আর ওর বাবা একটু দেরিতে উঠেছে, মানে উঠে গেছিলো, বিছানা একটু দেরিতে ছেড়েছে। ওরা এখন ব্রাশ করছে, একটু পরে দিদি চলে যাবে, দিদি চলে যাওয়ার পরে আমরাও চলে যাব। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে যাব, বাট যেহেতু জামাইবাবু আসেনি সেহেতু দিদি ঘুম থেকে উঠে মানে সকালবেলা মোটামুটি ফ্রেশ হয়ে ও বেরিয়ে যাচ্ছে। আর তোমাদের গ্রামের পরিবেশ কেমন লাগে সবাই জানিও। আমার কিছু কিছু ভিডিওতে হিন্দিতে আছে, কিছু কিছু ভিডিও বাংলাতে আছে। তো তোমরাই সবাই বলো যে কিসে ভিডিও, মানে কোন ভয়েসে ভিডিও করব, বাংলাতেই করব নাকি হিন্দিতে করব। আর আমার তো বেশি বাংলা ভালো লাগে, মানে হিন্দিটা আমার একটু বাধো বাধো হয়, আমি বলতে পারি না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, বাট শুনলে সবাই হাসবে আর কি, এরকম হয়ে যায় হিন্দিটা। আর এটা দেখো, এটা তুলো গাছ, এখানে এই গাছটাই তুলো হয়, ওই যে তুলোগুলো বালিশের মধ্যে দেয় না, ওই তুলোগুলো হয়। পেঁপে গাছ দেখো, বলেছিলাম না 14 রকমের গাছ থাকবে, ঘ্যাটকল ব্যাটকল সব কিছু আছে এখানে। দেখতে থাকো, মাসির বাড়িতে হলে তো আমাদের বাড়িতেও চলে যাই। আর চারিদিকে এই যে দেখো ঘ্যাটকল, এগুলোকে চেনো কেউ? অনেকেই চেনে না, আমি জানি। যখন আমি রায়গঞ্জে ছিলাম তো অনেকেই এই পাতাটাকে চিনতো না, মানে অনেক অনেক হয়ে পড়ে থাকতো, কেউ খেত না। আমি ভাবতাম কেউ মানে তোলে না কেন, কী প্রবলেম। তো আমিও আর কি ভয়তে ভয়তে তুলতাম না, যেহেতু প্রথম প্রথম গেছি। বাট পরে জানতে পারলাম যে এটা কেউ চেনে না, যে এটা খাওয়া যায়, ওই জন্য কেউ মানে তুলতো না।
আর আমার যেহেতু এখন বাইরে থাকি, তো হিন্দিটা শেখা ভীষণ ইম্পর্টেন্ট। তার জন্য আর কি শিবমের পাপা বলে কি তুমি তো সবার সাথে কথা বলতে ভয় পাও, তো ঘরে বসে একা একা ভয়েসটা দিও, সেটা হিন্দিতে দিও, তাহলে দেখবে। আর এই দেখো পুঁইশাক গাছ, তাহলে দেখবে কি তোমার মানে হিন্দিটা যত প্র্যাকটিস করবে, যে জিনিসই তুমি যত প্র্যাকটিস করবে তত সেটা স্মুথ হবে। বাট ওই যে বলতে ভয় পাই, বলতে ভয় পাই, বলতে চায় না, ওই কারণে না আরও বাঁধো বাঁধোটা জেঁকে বসেছে। আর এখন বাড়িতে এসেছি, সবাই বাংলায় কথা বলছে, ধুর কে আর হিন্দিতে কথা বলে, তাও একটু একটু যা বলছি হচ্ছে না, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে হিন্দি ভুলে গেছি। এমনি শুনলে মানে Hindi cinema, Hindi movie, serial এসব কিছু যখন দেখি না, তখন মনে হয় হ্যাঁ কত ইজি, এ তো পেরে যাব, কোনো ব্যাপার না। বাট বলার টাইমেই আসল, যে বলতে গেলেই বোঝা যায় যে কতটা জেনেছি বা কতটা শিখেছি আর কতটা শিখিনি। এই যে শিবম আর শিবমের পাপা ব্রাশ করছে, এদিকে মাসিমণিও সকালে ব্রেকফাস্টের জন্য খুব ব্যস্ততা করছে, হাত দিতে দেয় না কোনো কিছুতে, বাট নিজেই একেবারে তড়িঘড়ি তড়িঘড়ি চলতে থাকে। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, কিছু স্মৃতি, সব কিছু তো ধীরে ধীরে পরিবর্তন হয়েই যাচ্ছে, মানে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। এদের বাড়িঘর ধরে এরকম ছিল না, আগে শুধু এই সাইডেরটা ছিল, আর এইগুলো সব নতুন হয়েছে। তুলসী মন্দিরটাও এখানে ছিল না, পিছনে ছিল, সেখান থেকে এখানে আসা হয়েছে। তো ওই যে বললাম না, সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই মনে করলাম যে একটু ভিডিও করে রাখি সব কিছু স্মৃতি। আর আমি যখন এখান থেকে চলেও যাব তখন না এগুলো দেখতে পারবো আর ভাল লাগবে তখন। এই যে দিদি এবার এ গোছগাছ করছে, এও বেরোবে, তাহলে চলো দেখতে থাকি।
পুকুর দেখেছো তুমি? পুকুর দেখেছো? ব্রাশ করে দেখতে যাও পাপার সঙ্গে। পুকুর, পুকুর, হ্যাঁ দেখেছো? আচ্ছা, আগে
তুমি বললে পুকুর, আমি বললাম কুকুর।
না, পুকুর পুকুর।
হবে।
হ্যাঁ রাখো, এরা কিনবে ক্ষণে।
আরেকটা পেট আছে।
ও তাহলে তো আর কিনতে হচ্ছে না, তাহলে কি সমস্যা, ব্রাশ করো। বলছি একটা পেস্ট ফুরিয়ে গেছে, এবার তো এদের কিনতেই হবে।
দাদা ওই দোকানতে নিয়ে এসো।
না না আছে আছে।
ও।
এই যে মাসিমণিদের দোকান, দেখতেই পাচ্ছ কত জিনিস। তো দাদা এগুলো সারাই ঠারাই করে, যত ধরনের ইলেকট্রনিকের জিনিস আছে, ফ্রিজ, টিভি, এসি, ছোটোখাটো মানে সব কিছু। আর এই যে মুদিখানার দোকান, দোকানের মধ্যে ওই সাইডেই আছে। দাদার ঘরে অনেক জিনিস আছে, এদের ঘরে সব ওই ধরনের জিনিস, ভাঙা চুরো এটা ওটা সেটা সব কিছু পড়ে আছে।
ঠিক আছে,
দিদির চলে যাওয়ার টাইম এসছে, তো একটু মন খারাপ হচ্ছে, মানার সাথে তার জন্য একটু গল্প টল্প করছে।
মনে থাকবে? মনে থাকবে তো? এই দিদুনির কাছে পাঠিয়ে হবে।
দিদি চলে যাওয়ার পরে আমরাও মানে বাড়ির দিকে চলে যাব।
হ্যাঁ, কেন?
তো চলো যত মজা করার আছে করে নিই এখন।
সত্যি?
দিদির বুদ্ধি আছে, এতক্ষণ আসেনি।
দেখো কত মজা করে স্নান করছে। আরও তো ওর যদি বোন থাকতো, মানে আরও দু একজন যদি থাকে না, তাহলে তো ভীষণ মজা হয়। তো এগুলো আমি কখনো ভিডিও করিনি, আজ জানি না কি মনে হলো, যেহেতু দুদিন পরেই চলে যাব, সেহেতু মনে হচ্ছে যে যত স্মৃতি পারি একটু লোপাট করে নিই। এরাও তো বড় হচ্ছে, এগুলোও হয়তো এরাও ভুলে যাবে, তাই না?
তোমার ডিউটি কর ক বছর?
মামাবাবু এসছে, এটা মামাবাবু কিন্তু আমাদের।
4 বছর 28-এ বেরোবো ওখান থেকে। দাদা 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 বলো ভালো আছে বলো না না এ বা
একটু দাদাদের সঙ্গে কথা বলো, তুমি একটু হিন্দি বলি দাও,
জানি না তো, কথা জানি না তো,
এ বা
ও দেরি আছে, একটু টাইম লাগবে,
বাবা
টাইম লাগবে।
একটু টাইম লাগবে।
কে জানো? পাপার মামু, তোমার মামু আছে না? এটা পাপার মামু।
ও ও কৌশিক কার মামু?
জানেই না।
কৌশিকটা কার মামু?
এই তো
আর এই দেখো পাপার মামু, দেখিছো? এই পাপার মামু, তোমার মামু কৌশিক তো।
এই দেখো এই দেখো আমার মামু, এই দেখো আমার মামু।
চুপ করো,
এই তো পাপার মামু।
চুপ করো।
ও তুমি তাহলে চেনো চেনো?
যে পরিমাণে ধুলো রাস্তায়, রাস্তায় ছাল চামড়া নেই, ধুলো ধুলো ধুলো।
হ্যাঁ, সবে ঠান্ডা পড়েছে।
রাস্তায় খুব ধুলো।
আমার গাড়িতে তো ধুলো লেগেছে তো আমার।
টাটা দিয়ে দাও।
পারে না, ও সেটাও পারে না,
দাদানের বলো আবার আসবো। বলো বলো আমাদের হাজারিবাগে যাবো বলো।
তো বিয়ে ঠিয়ে ঠিক হলে আর একদিন এসো ক্ষণে মা বাবু, বিয়ে ঠিয়ে ঠিক হলে একদিন আবার এসো ক্ষণে।
হুম হুম। এখন দেখি নিমন্ত্রণ করার সময় আবার তো আসতে হবে একদিন, কার কারে কি দায়িত্ব পড়ে, যদি কেউ দায়িত্ব নেয় তাহলে ভালো, না নেয় তাহলে আমার।
না না
একা ছুটতে হবে।
বলো আমাদের হাজারিবাগে আসবে বলো দাদা
না বলবা না হাজারিবাগে যেতে হবে না, শুধু বাঘ।
টাটা দাও।
আমাদের তোমার শুধু বাঘ, আসবে না বাঘ।
বলো
আর টাটা করে দাও বাবা,
বাঘ দেখিছো তুমি? হাজারিবাগের বাঘ দেখিছো?
কতটা বাঘ আছে মানে ওখানে? 100 বাঘ আছে না? হ্যাঁ বলবে না?
100 তো গুনতেই পারে না।
তোমার মামার নাম কি? বলো। টাটা দিয়ে দাও, টাটা
হবে বিয়ের দিন হবে, বিয়ের সময় হবে।
একটু টাটা করে দাও দাদু ভাইকে। শিবম একটু টাটা করে দাও দাদু ভাইকে, বলো টাটা।
চলো চলে যাই, ঘুরে আসি।
তুমি একটা দিয়ে দাও বাবাই।
হবে না এখন।
কোথাকার অখাদ্য লোকজন, এই দেখো দুপুরবেলা ঘুমের সময়।
দাও না।
আবার এসো। হ্যাঁ হ্যাঁ,
আবার এসো কেন বাবা?
কখন কখন আসতে হবে আর একবার এর মধ্যে এই।
এটা আমাদের মামা বাবু। আজ কদিন ধরে আসবে আসবে শুনছিলাম, বাট কবে আসবে এটা জানতাম না। তো আমরা যখন দুপুরবেলা <laughs> শুয়েছিলাম, হঠাৎ করে মামাবাবু এসছে, আর শিবমও ঘুমিয়ে পড়েছিল। মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছিলাম, বাট আমরা বড় বলে কোনো রকমে তো ঠিক আছি, বাট শিবম মোটে চোখ খুলতে পারছিল না। সামনেই ভাইয়ের বিয়ে আছে, তার জন্য নেমন্তন্ন করতে এসেছিল। যেহেতু মামা হয়, তার মানে তার এটা বোনের বাড়ি, তো আগে থেকে এদিক থেকেই শুরু করছে। আর এদিক থেকে করতে করতে অনেকটা দূর, মামার বাড়ি হচ্ছে পোলতা, এখান থেকে অনেকটা দূর। আবার রাত্রেবেলা আজকে ভাই বানাবে বিরিয়ানি। তো মামার বাড়িতে বিয়েও আছে ফেব্রুয়ারি মাসের দিকে, তো দেখা যাক যদি বাড়ি আসতে পারি তাহলে অবশ্যই যাব বিয়েতে। ভাই কিন্তু মোটামুটি আগে পরে বানায় আর খুবই সুন্দর বানায়। এই যে ছোটো কাকিমণি আর ওটা ভাই। ঠিক আছে, তাহলে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করি। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। টাটা!